পড়ে যাবে, গরম কিন্তু।
Good morning. Welcome back to my channel.
Welcome back to my channel. Okay, তো অলিরানিকে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আজকে মানে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু কালকে বলেছিলাম যে আজকে স্যাটারডেতে আমি একটুখানি ঘুমাই, তো স্যাটারডেতে আমি একদমই উঠি না। একদিকে যেরকম ঘুমাই, অন্যদিকে না মানে কাজের এত দেরি হয়ে যায় যে কি বলবো। আজকে ঘুম থেকে উঠেছি 8:15, 8:15 ঘুম থেকে উঠে আমি মানে বিভীষিকা খাচ্ছি। আর কালকে রাতের বেলাতে না সিঙ্কটাও পরিষ্কার করি, মানে রাতের খাওয়া বাসনগুলো ওরকমই পড়েছিল, তো মানে পুরো উঠে বিভীষিকার মতন কোন দিকে যাব। হ্যাঁ, এবার অন্যবার কী করি, রাতের বেলাতে বাসনটা মেজে রাখি। এবার কালকে আর ভালোও লাগছিল না, তো ফেলে রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম, যে ভেবেছিলাম সকালবেলায় করে ফেলবো। তো যাই হোক, সিঙ্ক রান্নাঘর মোটামুটি ক্লিন করেছি। এখন রান্না বসাবো, একদিকে রান্না করবো আর একদিকে হচ্ছে ঘরের কাজ করবো। তার আগে অলিকে একটুখানি পড়িয়ে নিলাম, কারণ কালকে অনেক তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে হচ্ছে 11টা বাজে। এখন রান্না করব একদিকে আর একদিকে হচ্ছে ঘরের কাজ করব। তো আজকে সিম্পল রান্নাই করবো, কারণ শনিবার নিরামিষ থাকে। একটু ভাবছি আজকে ঝিঙে পোস্ত করবো, অনেকদিন ঝিঙে পোস্ত খাওয়া হয় না। ফ্রিজে কতগুলো ঝিঙে পড়ে আছে কবে থেকে। হ্যাঁ, ঝিঙে পোস্তটাই আমাদের বাড়িতে মানে আমারও ভালো লাগে, মিস্টার দাসেরও ভালো লাগে, কিন্তু আদার্স ওই ঝিঙে মাছের ঝোলেই ভালো লাগে, তাছাড়া আর কোনো কিছুতেই যেন ভালো লাগে না। এই যে আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, অলিরানি এখন ড্রয়িং করছে, এই ড্রয়িংটা করবে। এইটা কে এঁকেছে?
আমি।
হ্যাঁ, এখানে এটা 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 কে রে?
আমি আমি
এটা কে?
মেয়ে।
এটা মেয়ে? এটা মেয়ে না রাক্ষসী? তুই দেখ দেখ, এটা মেয়ে। বাবা রে বাবা, রাত্রেবেলা
ওটা বর্ডার দিতে গিয়ে
রাত্রেবেলা ও যদি নৌকো চালায় না, তুই বুঝতে পারছিস তো? তুই ওই নৌকোয় চড়বি? হ্যাঁ, কিরে চড়বি? ওই নৌকোয় চড়বি? হুম, ভয়
চড়তাম যখন আমি ভূত হয়ে যেতাম।
কি কি
চড়তাম যখন আমি ভূত হয়ে যেতাম।
তুই ভূত হয়ে যেতি? হ্যাঁ, তার মানে তুই মানছিস যে ওটা ভূত? হ্যাঁ, কিরে কিরে মানছিস ওটা ভূত?
হুম।
হ্যাঁ, তুই ভূত এঁকেছিস?
ভূত আঁকবো না তো আমি কি খাবো?
খেতে দেবো, তো তার আগে একটুখানি ভাজাভুজি কিছু করব। এটা হচ্ছে মুসুরির ডালের বড়ি, ডালের সাথে খেতে কিন্তু ব্যাপক লাগে। এমন একটা পরিস্থিতি যে কি বলবো, আমাদের বাড়িটা। আমি বড়ি ভাজা খাবো, মিস্টার দাস আবার বড়ি ভাজা খাবে না। মিস্টার দাস খাবে হচ্ছে এই যে আলু ভাজা, ওনার জন্য এখন আলু ভাজতে দেবো। এগুলো আমি ওই যে মেলায় গেছিলাম যখন না, তখন নিয়ে এসেছিলাম। না আলু ভাজার মতন দেখতে হয়, খেতেও ওই আলু ভাজার মতনই হয়। এরকম কীরকম বর নিয়ে আমি ঘর করি, শান্তি তো দেবেই না।
Good evening. তো আজকে যেহেতু শনিবার, তো অলির যোগা আছে, তো অলির যোগাতে এলাম। আজকে বাজারে টুকিটাকি অনেকগুলো কাজও আছে।
আমার বৌমা চা খেতে এসেছে বান্ধবীদের নিয়ে, চা খেতে যাচ্ছি। বাচ্চাগুলোকে যোগাতে ঢুকিয়ে দিয়ে রোড ক্রস করো। জুই, এই জুই, ওমা এই তো লেটেস্ট ফ্যানও আছে। ফাইনালি চায়ের ঠিকানা পেলাম জয়সিদির জন্য। জুই আর আমি, জুই, হ্যাঁ জুই আর আমি হাওতাশ করছিলাম কোথাও চা পাবো না, এত দূর হেঁটে এলাম। ফাইনালি পেলাম। তোমাকে thank you বলবো না অন্য কিছু বলবো?
কিছু না, তুই thank you বল।
চা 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 চা, চায়ের জন্য একটু হাঁটা হয়।
আমার চাটা এখানে দেখো, মুখটা দেখাও না, চাটা দেখাও।
এই যে চা, জুই চা নিয়ে এসো, চা চা ওয়ান লাভ।
তুই এখন জুয়ের মেয়ের জন্য জুতো কিনছি।
চা খেয়েই আমার যে টুকিটাকি কাজ ছিল সেগুলো আমি কমপ্লিট করলাম। করার পর জুই বললো যে চল একটু জুতোর দোকানে যাবো, আমার মেয়ের জন্য একটা জুতো নেবো। তো আমি বললাম চল। তো এখন বর্ষায় বাচ্চাদেরকে না মানে হাওয়াই চটি না দেওয়াটাই ভালো, আর পামশুটাও তো ওরা ক্যারি করতে পারে না। তো আমি জুইকে বললাম যে এই ক্রক্সটা নে, এটা কিন্তু দারুণ, প্রচুর কমফোর্টেবল। আর আপনারা জানেন যে এই জিনিসটা আমার কতটা ফেভারিট একটা জুতো, মানে পুজোতেও আমি এই জুতো পরে ঘোরার প্ল্যান করছি।
এটা একটু বেশি বড়। হ্যাঁ।
বাড়িতে এসেই অলিরানিকে পড়ালাম, তো আর ভিডিওর দিকে কনসেন্ট্রেট করিনি, কারণ নেক্সট উইক থেকে অলিরানির এক্সাম স্টার্ট হচ্ছে, মিডিল টার্ম। এখন রাতে রান্না করব। দিনের বেলাতে তো ঝিঙে পোস্ত টোস্ত দিয়ে মেকআপ হয়েছে, আর এবেলা ভাবছি যে একটু ছিলা বানিয়ে নেবো। তাই দু রকমের ডাল, ওই অড়হরের ডাল আর গ্রিন মুগ, মানে মুগ কলাই যেগুলো, ওইগুলো, আর একটুখানি এক মুঠো চাল দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ব্যাপারটাকে সালটে নেবো আর কি।